হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আম গাছের মুকুল ও গুটি নিয়ে সমস্ত বাগানিরাই চিন্তিত হয়ে পড়ছেন। কিভাবে প্রচুর আমের ফলন পাওয়া সম্ভব সে বিষয়ে নজর দিতে গিয়ে গাছগুলিতে এই মুহূর্তে এটা সেটা স্প্রে করে ফেলছেন। ভাবছেন কোনটা বেশি ভালো কাজ করবে সেটাই এই মুহূর্তে দেওয়া উচিত আমাদের গাছে। কেউ আবার ভাবছেন এই মুহূর্তে কি গাছে খাবার প্রয়োগ করা যাবে, তবেই নাকি সমস্ত গুটি সেট হবে খুব তাড়াতাড়ি। এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগানের আম গাছগুলির এই মুহূর্তে একই রকম অবস্থা নেই। কোনো গাছে গুটি শেড হয়ে গেছে, কোনো গাছে আবার সবে মাত্র মুকুল আসছে, আবার কোনো গাছে মুকুল সম্পূর্ণ ফুটে গেছে। এর কারণ অনেকটাই আম গাছের জাতের ওপর নির্ভর করে। তাই এই মুহূর্তে আমরা যদি সমস্ত গাছে একই রকম পরিচর্যা করি তাহলে কিন্তু চলবে না। মুকুলের স্টেজ বাই স্টেজ আলাদা আলাদা পরিচর্যা করতে হবে গাছগুলিতে। এই গাছটি আমি থাই বারোমাসি বলে কিনে এনেছিলাম। গাছটি এখন বারো ইঞ্চির মাটির টবে বসানো আছে। গাছটির এই মুহূর্তের অবস্থা দেখুন, একদিকে মুকুল সম্পূর্ণরূপে ফুটে গিয়ে ছোট ছোট গুটি বাঁধছে, আবার অন্য ব্রাঞ্চে দেখবেন সবে মাত্র মুকুল দেখা দিচ্ছে। আবার আরেকটা ব্রাঞ্চে লক্ষ্য করলে দেখবেন কিছু মুকুল ফুটে গেছে, আবার কোনো ব্রাঞ্চে সবে মাত্র কুঁড়ি আসছে। এই মুহূর্তে কিন্তু এই গাছের পরিচর্যা সম্পূর্ণ আলাদা হবে। আবার এই গাছটি দেখুন, সমস্ত মুকুল সম্পূর্ণরূপে ফুটে যাবার পর ছোট্ট ছোট্ট গুটিতে পরিণত হয়ে গেছে। এই আম গাছটার আবার এই মুহূর্তে আলাদা পরিচর্যা হবে গুটিগুলোকে সঠিকভাবে টিকিয়ে রাখার জন্য। যে সমস্ত আম গাছগুলিতে সবেমাত্র মুকুল আসতে শুরু করেছে সেই আম গাছগুলিতে এই মুহূর্তে একটা হালকা ডোজের কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করা উচিত মুকুলগুলোকে টিকিয়ে রাখার জন্য। মুকুলের অবস্থা ঠিক এই রকম অবস্থায় থাকলে আপনারা পনেরো দিন গ্যাপে একটা হালকা ডোজের কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করতে পারেন। তবে গাছের মুকুল যদি এইভাবে সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয়ে যায় তখন কিন্তু কোনোভাবেই কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগ চলবে না। এর ব্যবহারে মুকুল কিন্তু চুঁয়ে সম্পূর্ণ কালো হয়ে যাবে। তাহলে মুকুল সম্পূর্ণরূপে ফুটে গেলে আমরা কি করব?
এই মুহূর্তে আমরা প্রতিনিয়ত প্রতিদিন সকালে কিন্তু ঠান্ডা জল স্প্রে করব ফুটে যাওয়া মুকুলগুলির ওপর। এতে তাড়াতাড়ি কিন্তু গুটি সেট হবে এবং অত্যধিক রোদের কারণে মুকুলগুলো চুঁয়েও যাবে না। আবহাওয়ার পরিবর্তনের কারণেও মুকুল অনেক সময় চুঁয়ে যায়, এর ফলে আমের ফলন কমে যায়। জল স্প্রে করলে তা হয় না। তবে যেসব আম গাছের মুকুল থেকে সবেমাত্র ছোট ছোট গুটি দানা বাঁধছে, সেই আম গাছগুলিতে কিন্তু এই মুহূর্তে একটি হালকা পাতলা ডোজের কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করতেই হবে। তা নইলে শোষক পোকার আক্রমণ থেকে আমগুলিকে রক্ষা করা যাবে না। সকালবেলা ভারী কুয়াশা ও বেলাতে অত্যধিক চড়া রোদ, এই তারতম্যের কারণে আমে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। তাই এই সময় আমি একটি হালকা ডোজের ছত্রাকনাশকও ব্যবহার করছি কীটনাশকের সাথে মিশিয়ে। এক লিটার জলে এখানে আমি দশ ফোঁটা প্রফেক্স সুপার, তার সাথে এক গ্রাম অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে ঠিক সন্ধ্যের হওয়ার আগের মুহূর্তে গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি, যাতে কীটনাশক ও ছত্রাকের আক্রমণ থেকে গাছটিকে এই মুহূর্তে আমি রক্ষা করতে পারি। কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগের পর গুটিগুলো বেশ ভালোই আছে এবং পরিপুষ্ট হচ্ছে ধীরে ধীরে। ঠিক এই মুহূর্তেই আমাদেরকে একটি পিজিআর ব্যবহার করতে হবে দ্রুত গতিতে গুটিগুলোর বৃদ্ধির জন্য। আমি এই মুহূর্তে এই গাছটিতে মিরাকুলান ব্যবহার করব। গুটি সেট হয়ে যাওয়ার পরবর্তীকালে মিরাকুলান প্রয়োগ করলে গুটি ঝরার প্রবণতা কমে এবং গুটিগুলি দ্রুত গতিতে বড় হয়। এখানে এক লিটার জলে আমি কুড়ি ফোঁটা মিরাকুলান নিচ্ছি। ভালোভাবে ঝাঁকিয়ে খুব সকালবেলায় স্প্রে করতে হবে সম্পূর্ণ গাছটিতে। আবার গুটিগুলো যখন আরেকটু বড় সাইজের হয়ে যাবে তখন আর একবার প্রয়োগ করব এই মিরাকুলান। যে সমস্ত গাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে গুটি ঝরে যাচ্ছে সেই গাছগুলিতে একবার কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগের তিন দিন পর মিরাকুলান স্প্রে করুন। সাত দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। আম গাছের গুটি ঝরার প্রবণতা কম হবে, গুটিগুলো পরিপুষ্ট হয়ে ধীরে ধীরে বড় হতে শুরু করবে। আম গাছে এই মুহূর্তে ছত্রাকনাশক, কীটনাশক প্রয়োগের পাশাপাশি কিন্তু জল প্রয়োগের দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে মানে ফুল আসা গাছে কিংবা যে সমস্ত গাছে গুটি সেট হয়ে গেছে সেই গাছগুলিতে যেন কোনোভাবেই জল টান না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। যেহেতু ছাদ বাগানে ছোট ছোট পাত্রে আমরা আম গাছ করছি, তাই এই পাত্রে কিন্তু জল ধারণ ক্ষমতা সীমিত। আর এই মুহূর্তে রোদের তাপও কিন্তু বেশ চড়া। সকালে ভালোভাবে জল দেওয়ার পর যদি দেখেন বিকেলে মাটি শুকনো হয়ে গেছে, তখনও কিন্তু একবার জল দিয়ে দেবেন।
এরপর আলোচনায় আসি খাবার প্রয়োগ করব কি না সেই বিষয় নিয়ে। অনেকেই ভাবছেন এই মুহূর্তে খাবার প্রয়োগ করা কিন্তু মাস্ট। তবে যে সমস্ত গাছে এই মুহূর্তে মুকুল আসছে কিংবা মুকুল সম্পূর্ণরূপে ফুটে আছে, সেই সমস্ত গাছে কিন্তু এক্কেবারেই খাবার প্রয়োগ করা যাবে না। গোড়ার মাটি একদমই খোঁচাখুচি করা যাবে না, তা না হলে গাছ স্ট্রেসে চলে গিয়ে মুকুল ও ছোট্ট ছোট্ট গুটি ঝরিয়ে দিতে পারে। আমার এই ব্যানানা ম্যাঙ্গো গাছটিতে গুটিগুলো মার্বেল আকারের হয়ে গেছে। মার্বেল আকারে যে সমস্ত গাছে গুটি এখন সেট হয়ে গেছে, সেই গাছগুলোতে আমাদেরকে এখন হালকা করে খাবার দিতে হবে। যেহেতু এই মুহূর্তে আম গাছের গুটিগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তাই এই সময় গাছের খাবারের প্রয়োজন পড়বে। আর খাবারের ঘাটতি হলে কিন্তু বড় হয়ে যাওয়া গুটিও ঝরিয়ে দিতে পারে গাছ। তাই হালকা মাত্রায় খাবার টবের মাটিতে দিতে হবে আমাদেরকে এই সময়। তবে লক্ষ্য করুন আমি কিভাবে খাবারটা প্রয়োগ করছি। টবের গোড়ার মাটি কিন্তু আমি একদমই খোঁচাখুচি করছি না। ধারের দিক থেকে ছোট চামচ দিয়ে মাটিগুলোকে হালকা হাতে কিন্তু মাঝখানের দিকে টেনে জড়ো করে দিলাম। এরপর খাবার প্রয়োগের পালা। এখানে আমি দু মুঠো পরিমাণ নিয়েছি মিক্স জৈব খাবার, তার সাথে নিয়েছি এক চামচ এপসম সল্ট, হাফ চামচ নিয়েছি জিরো জিরো পঞ্চাশ। আমার হাতে যেই চামচটা দেখছেন আমি এই আইসক্রিম চামচের মাপেই বলছি। আর দু চিমটের মতো নিয়েছি আমি বোরন, তার সাথে দু চিমটি নিয়েছি আমি জিঙ্ক। এপসম সল্ট গাছের গুটির বোঁটা শক্ত করে রাখে এবং গাছকে সবুজ করে রাখে। বোরন ও জিঙ্কের ঘাটতিতে কিন্তু গাছের গুটি অনেকাংশে ঝরে পড়ে, তাই অল্প মাত্রায় বোরন ও জিঙ্ক নিয়েছি খাবারে। আর গাছে ফুল ফল আসলে গাছে পটাশের চাহিদা একটু বেশিই থাকে, সেই চাহিদা পূরণ করতে আমি এখানে নিয়েছি জিরো জিরো পঞ্চাশ। এর বদলে আপনারা এখানে হাফ চামচ লাল পটাশও ব্যবহার করতে পারেন। সমস্ত খাবারগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে চতুর্দিক থেকে দিয়ে দেব টবের মাটিতে। যাদের গাছ আরও একটু বড় জায়গায় আছে তারা এই খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। ভালোভাবে খাবার প্রয়োগ করা হয়ে গেলে উপর দিক থেকে মাটিটা সম্পূর্ণভাবে চাপা দিয়ে দেব। এই রকমভাবে খাবার দিলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ইনটেক করতে পারে। শুধু উপর দিক থেকে খাবার ছড়িয়ে দিলে গাছের শেকড় দ্রুততা নিতে পারে না। গাছের মাটিতে খাবার দেওয়ার পর ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। তবে এই খাবার কিন্তু গাছে ভালোভাবে গুটি সেট হওয়ার পরেই দেবেন। যে সমস্ত গাছে এখনও গুটি সেট হয়নি কিংবা সবে মাত্র ফুল ফুটছে, সেই সমস্ত গাছে এখন একদমই খাবার দেবেন না। শুধু দুই বেলা সময় মতো টাইম করে জল মেনটেন করুন। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।